সাংবাদিকদের নিয়ে আমার কাজ করা জীবনের একটি বৃহত্তর অংশ, চল্লিশ বছর যাবৎ পেশায় আছি। গতকাল একটি আমার একজন সহকর্মীর জায়গা গায়ে একটি রাজনৈতিক কার্যালয়ে আঘাত হানা হয়েছে। এমন একটি দলের কার্যালয়ে আঘাত হানা হয়েছে যেই দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের সংবাদপত্রের সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে অবারিত করেছিলেন, যার আমলে মাত্র চারটি সরকারের লিফলেট ছিল, সেখান থেকে তিনি হাজারো পত্রিকার পথকে উন্মুক্ত করেছিলেন। যেই রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের বিরুদ্ধে যখন কোনো সংবাদ প্রকাশ হতো, তিনি বঙ্গভবনে ওই সাংবাদিককে দাওয়াত দিতেন, খাওয়াতেন ভালোভাবে, খাইয়ে বলতেন যে আপনার এই সংবাদটি, আপনি যে সংবাদটি, যে সমস্যাটির কথা তুলে ধরেছেন সেই সংবাদটি তো আমি পড়েছি, অনুধাবন করেছি, এই সমস্যাটির সমাধানে আপনার কাছ থেকে আরো বিস্তারিত পরামর্শ চাই। এইভাবে তিনি সাংবাদিকদের মূল্যায়ন করেছিলেন, সংবাদ মাধ্যমকে মূল্যায়ন করেছিলেন। সেই সংবাদ, সেই দলের, সেই জিয়াউর রহমানের দলের কেউ যখন কোনো সংবাদকর্মীর গায়ে আঘাত হানার মতো স্পর্ধা দেখায়, তখন আমাদের বেদনা, আমাদের কষ্ট ধারণ করা আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়, কষ্টকর হয়ে যায়।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
তো শহীদদের একটা দাবিও আজকে এক বছরের বেশি হয়ে গেছে, এই সরকার এখনও পালন করে নাই। ফেব্রুয়ারিতে নির্বাচনের পরে অনেকে বলতেছে, অনেক দলই বলতেছে যে আমরা ক্ষমতা গেলে এই দাবিগুলি পালন করব। এক আমার সবচেয়ে দুঃখ, কোন মানুষ, কোন লোকটা তার বাড়ির রাস্তাটা পরিষ্কার দেখতে চায় না। আমার বাড়ির রাস্তাটা যদি কেউ পরিষ্কার করে দেয়, এটা আমার বাধা কোথায়? কিন্তু একটা গোষ্ঠী তার বাড়ির রাস্তা সে পরিষ্কার চায় না। কেউ যদি এটা করতে চায় তাকে তো welcome জানানো দরকার, কিন্তু না। আমাদের মাহমুদুর রহমান ভাই, আমরা আমাদের এখানে ছত্রিশের যোদ্ধাদের কথা বলা হয়েছে, আমি মনে করি ছত্রিশের যোদ্ধাদের একজন আমাদের মাহমুদুর রহমান ভাই। ওনার সেই নির্যাতিত, ওনার সেই মাথা থেকে সারা শরীর থেকে যখন রক্ত বেরিয়ে সমস্ত জামা কাপড় ভিজে যখন প্যান্ট পর্যন্ত যাচ্ছিল, আমরা তখন করুণভাবে সেটা আমরা দেখছিলাম। কিন্তু ওনার এই কণ্ঠস্বর, ওনার এই দেখুনি স্তব্ধ করে দেওয়া হয়েছে। আমরা অনেক আশা ভরসা, অনেক চিন্তা করছিলাম যে হয়তো এই ধরনের লোক দিয়া এদেশে একটা সরকার হবে, কিন্তু না, এই জাতি ওনাদেরকেও ভুলে গেছে। আমরা তো গেছি, এই জাতি এই ধরনের লোকদেরকেও ভুলে গেছে।
তা এই জাতি কি আশা করে? মাহমুদুর রহমান ভাইয়ের একটা কথা আমার মনে পড়ে, উনি বলছিলেন যে আমাদের জেনারেল দরকার নাই, আমাদের কোনো মুরব্বীর দরকার নাই, আমাদের জেনারেলরা এদেশ থেকে পালিয়ে মোদির কাছে যায়, আর আমাদের শহীদরা এদেশে রক্ত দিয়ে এদেশের মাটিতে থাকে, কিন্তু এই এদের কোনো মূল্য নাই।